আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো আমরা আরও এক মাস আগে কিন্তু তোমাদের ঘোষণা দিয়ে দিয়েছি যে বিব্রেইনারের পক্ষ থেকে আমরা প্রথমবারের মতো আমরা অফলাইনে এক্সাম নিতে যাচ্ছি। এবং তোমরা অনেকে জিজ্ঞেস করছো ভাই অফলাইন এক্সামটা আমরা কি করে দিব, আমরা কোথায় গিয়ে অফলাইন এক্সামটা দিব, বাস ভাড়া কেমন লাগবে বা গাড়ি ভাড়া কেমন লাগবে এবং সেখানে পরীক্ষা হলে কি কি নিয়ে যাওয়া লাগবে, এই ব্যাপারগুলো তোমরা জানতে চাচ্ছ। সো আমি এই ভিডিওতে তোমাকে সেই ব্যাপারগুলোই ক্লিয়ার করে দিচ্ছি একদম। সো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, তাহলে তোমরা বিব্রেইনারের অফলাইন ফাইনাল মডেল টেস্টগুলো কীভাবে দিতে পারবা সেটা তুমি সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবা। নাম্বার ওয়ান বিষয়, এই অফলাইন মডেল টেস্ট দেওয়ার জন্য তোমাকে কোথাও যেতে হবে না, তুমি যেখানে আছো সেখানে বসেই তুমি অফলাইন মডেল টেস্ট দিতে পারবা। তার মানে তোমার এক্সাম সেন্টার হচ্ছে তোমার নিজের ঘর, তোমার স্পেসিফিক ভেন্যুটাই হচ্ছে তোমার পড়ার টেবিলটা, ওইখানে বসে তুমি পরীক্ষাটা দিবা। তোমার সামনে থাকতে হবে কি, তোমার সামনে ওএমআর শিট থাকতে হবে। ওএমআর শিট তুমি কোথায় পাবা? বিব্রেইনারের আমাদের যে মডেল টেস্ট বই আছে সেই মডেল টেস্ট বইয়ের পেছনে আমাদের ওএমআর রয়েছে, সেখান থেকে তুমি ছিঁড়ে তারপর সেখানে ওএমআরটা 100টা ওএমআর উত্তর করার মতো ওটা ছিঁড়ে নিবা, অথবা তোমার কাছে যদি বিব্রেইনার ওএমআর এর বইটাই থাকে তাহলে ওইখানে তুমি দিতে পারবা। বা ধরো হচ্ছে তুমি আমাদের এক্সাম ব্যাচ বা 30 ডেজ প্রোগ্রামের স্টুডেন্ট, তাহলে তোমাকে কিন্তু হচ্ছে ওএমআরটা প্রিন্ট করার জন্য একটা লিঙ্ক দেওয়া হয়েছে যে ওখান থেকে তুমি ওএমআরটা প্রিন্ট করে নিবা। তুমি সেই ওএমআরগুলো প্রিন্ট করে নিতে পারো। প্রিন্ট করে নিলে ধরো হচ্ছে আরও ফটোকপি করে নিলে খুব অল্প টাকায় 40-50 টাকার মধ্যে তুমি মোটামুটি সবগুলো ওএমআর তোমার কাছে পাবা। তোমার কাছে ওএমআর এখন আছে। এবার তুমি কি করবা? এবার তুমি করবা যে আমাদের নর্মালি টানা 10টা হচ্ছে ফাইনাল মডেল টেস্ট হবে অফলাইনে, যেটা তুমি ঘরে বসিয়ে দিবা। তোমাকে চলে যেতে হবে বিব্রেইনারের কোর্সে। বিব্রেইনারের কোর্সে ধরো তুমি ডিপ্লোমা অথবা তুমি বিএসসি, যে যেটা সে সেখানে চলে যাবা। ধরো আমি এই ডিপ্লোমাটায় যাচ্ছি। ডিপ্লোমাটা যাওয়ার পরে আমি নিচে চলে আসবো। নিচে আসলে আমি দেখতে পাবো এখানে এসে একটু নিচে, এই যে হ্যাঁ, যে কোথায় গেল ফাইনাল মডেল টেস্ট, এই যে অফলাইন মডেল টেস্ট, এই জায়গাতে তোমার প্রশ্নগুলো আসবে। তুমি এখানে ক্লিক করবা, এই জায়গাতে তুমি ক্লিক করলে তোমার সামনে 100টা প্রশ্ন থাকবে। ওই প্রশ্নগুলো তোমার জাস্ট 10টার দিকে তোমার হচ্ছে অন হবে এবং ওই 10টা থেকে তুমি এই অ্যাপের মধ্যে ওইটা দাগাবা যে কোনটা সঠিক উত্তর। যখন তুমি ওইখানে দাগাচ্ছ, একটা ক্লিক করতে কয়েক মিলি সেকেন্ডও সময় লাগে, এক সেকেন্ডও সময় লাগে না। ওইখানে ক্লিক করে সঠিক উত্তর যেটা, সাথে সাথে তোমার সামনে থাকা ওই আমার সেটা বৃত্তটা পূরণ করে ফেলবা। তারপরে প্রশ্ন যাবা, সেটা অ্যাপে একবার ক্লিক করবা সঠিক উত্তরটা, তারপর আবার তোমার ওএমআর বৃত্তটা পূরণ করে ফেলবা। নর্মালি আমরা 1 ঘন্টা সময় দিই, যেহেতু তুমি দুইটা একত্রিত করছো অনেকটা হাইব্রিড মডেলে, যে তুমি অনলাইনেও পুশ করতেছো এবং অফলাইনেও তুমি হচ্ছে বৃত্তটা ভরাট করছো, তোমাকে 10 মিনিট আমরা এক্সট্রা সময় দিব। মানে ওইখানে ধরো হচ্ছে নর্মাল পরীক্ষা তো হয় 60 মিনিটে, সো আমরা আরও এক্সট্রা 10 মিনিট তোমাকে এক্সট্রা দিব, যাতে তুমি এই দুইটাকে খুব সুন্দর করে কোরিলেট করতে পারো। এবং ব্যাপারটাকে আরেকটু বেশি এক্সাইটিং করার জন্য, আরেকটু বেশি একদম অ্যাকচুয়াল পরীক্ষা হলের এনভায়রনমেন্ট ক্রিয়েট করার জন্য আমরা তোমাকে যেটা রিকোয়েস্ট করবো, তুমি যাতে হচ্ছে যখন আমাদের এক্সামটা চলবে 10টা থেকে 11টা পর্যন্ত, ওই সময়ের মধ্যে আমাদের যে জুমের একটা লিঙ্ক দেওয়া হবে, ওই জুমের লিঙ্কে তুমি ক্লিক করে যুক্ত হয়ে যাবে এবং ওইখানে তোমার ক্যামেরাটা অন রাখবা, মাইকটা মিউট রাখবা, ক্যামেরাটা অন রাখবা, যাতে আমরা বুঝতে পারি যে তুমি এক্স্যাক্টলি কোনো বইয়ের সহায়তা না নিয়ে একদম অনেস্টভাবে স্বচ্ছভাবে তুমি পরীক্ষাটা দিচ্ছ।
এর ফলে কি হবে, ধরো হচ্ছে তোমার মোবাইল একটাই, তাহলে তুমি মোবাইলেই জুমটা অন রাখলা, এখানে তোমার পড়ার টেবিলে কোনো বইয়ের সাইড দিয়ে এভাবে রাখলা, তাহলে আমরা তোমাকে দেখতে পাচ্ছি যে তুমি একদম শুধু পরীক্ষাটাই দিচ্ছ, কোনো বইটাই উল্টাচ্ছ না। হ্যাঁ, তার মানে একদম অনেস্টিটা মেনটেন করে হচ্ছে। এবং এখানেই তুমি একটা দাগাচ্ছ, এখানে আবার এটা প্রশ্নটা দেখে সঠিক উত্তর ওইখানেও দাগাই দিচ্ছ। ওকে, সো 1 ঘন্টার মধ্যে বা যখনই তোমার পরীক্ষাটা শেষ হয়ে যাচ্ছে তখনই তুমি এই অ্যাপের মধ্যে সাবমিট বাটনে ক্লিক করবা। সাবমিট বাটনে ক্লিক করা হয়ে গেলে তোমার পরীক্ষা কমপ্লিট, এবং তোমার OMRটা যখন হচ্ছে তোমার বৃত্ত ভরাট পুরোটা কমপ্লিট হয়ে যাবে, আমরা ওই 1 ঘন্টা 10 মিনিট পরে আমরা প্রত্যেকটার ব্যাখ্যা মানে ব্যাখ্যা সহকারে উত্তর তোমাকে দেখাই দিচ্ছি। তখন তুমি যেটা করবা, তোমার হচ্ছে যে OMR শিটটা আছে, তোমার অ্যাপেরটা তো অ্যাপ অটোমেটিক ক্যালকুলেট করে ফেলবে যে তুমি কত পাইছো এক্স্যাক্টলি। এবার তুমি OMR এর মধ্যে তুমি হচ্ছে কোনো গরমিল করছো কিনা সেটা তুমি উত্তর দেখে দেখে দেখবা যে তোমার কতটা হইছে। তো তুমি নিজেই বুঝতে পারতেছো তোমার কতটা হইছে, কতটা বাকি আছে। এরপরে আমাদের একটা লিঙ্ক থাকবে, যে লিঙ্কে হচ্ছে তুমি তোমার ওই OMRটা ছবি তুলে আপলোড দিয়ে দিবা, তুমি কোন কোর্সটা সেটা সিলেক্ট করে দিবা, কত পাইছো সেটা এখানে লিখে দিবা। তারপরে হচ্ছে কি, আমরা এই যে পরীক্ষা, অফলাইন পরীক্ষাগুলো, প্রত্যেকটা পরীক্ষায় আমরা একজন করে সর্বোচ্চ যে নাম্বার পাবে কম সময়ের মধ্যে, এই প্রতি একজনকে আমরা ক্রেস্ট দিব। ক্রেস্ট তোমার বাসায় আমরা হোম ডেলিভারি করে ক্রেস্ট পাঠিয়ে দিব। তার মানে 10টা মডেল টেস্টে আমরা টোটাল 10 জনকে বিএসসি ডিপ্লোমা মিলিয়ে, আলাদা না, বিএসসি এবং ডিপ্লোমা মিলিয়ে সর্বোচ্চ নাম্বার যে পাবে, আলাদা দিচ্ছি না, 10 জনকে আমরা এটা ক্রেস্টটা দিচ্ছি। সেখানে তোমার নাম থাকবে, তুমি বিএসসি হলে বিএসসি লেখা থাকবে, তুমি ডিপ্লোমা হলে ডিপ্লোমা লেখা থাকবে, তোমার নিজের নাম লেখা থাকবে, এবং যেটা তোমার জন্য একদম স্মৃতি হিসাবে থাকবে। তার মানে এই পরীক্ষাগুলো তোমাকে খুব মনোযোগ দিয়ে দিতে হবে, ভালো করে প্রিপারেশন নিয়ে দিতে হবে। এবং তুমি যখন হচ্ছে ওই লিঙ্কটা পেয়ে যাবা, মানে তোমার অফলাইনের ছবি তোলার যে লিঙ্কটা, ওইখানে লিঙ্কে তোমার সাবমিট করার জন্য তোমার জিমেইলের ইমেল আর পাসওয়ার্ড মনে থাকতে হবে, কারণ যখন তুমি ওই বাটনে ওই লিঙ্কে ক্লিক করবা, তোমার কাছ থেকে ইমেল আর পাসওয়ার্ড জানতে চাবে তোমার নিজে, তখন তুমি সেটা দিয়ে তুমি ওইখানে যে অপশনগুলো আছে সেগুলো সিলেক্ট করে দিলা এবং আলটিমেটলি তোমার সাবমিটটা হয়ে গেল। তার মানে অ্যাপের মধ্যে অনলাইনে সাবমিটটা হয়ে গেল, সেটা অটোমেটিক ক্যালকুলেট হয়ে গেল, এবং অফলাইনে তুমি নিজে উত্তরটা দেখে দেখে কোনটা সঠিক হয়েছে তুমি নিজে জাজ করে ওইখানে তুমি আমাদের ফর্মটা পূরণ করে দিলা। এরপরে দুইটা মিলিয়ে আমরা হচ্ছে চেক করে দেখবো যে না হচ্ছে তোমার অ্যাপের মধ্যে তুমি 97 পাইছো, কিন্তু হচ্ছে এই অফলাইনে যেটা সেটার মধ্যে তুমি মানে 99 পাইছো, তাহলে 2 নাম্বার গ্যাপ। তার মানে অফলাইনে যেটা তুমি দিছো সেখানে তো 2 নাম্বারই করার সুযোগ থাকে। সো আমরা ধরবো কোনটা, আমরা ধরবো হচ্ছে অ্যাপেরটা আমরা কারেক্ট হিসাবে ধরবো। এজন্য কোনো নেট সমস্যা ছিল বা এই সমস্যা ছিল এই টাইপের কোনো অজুহাত আমরা নিব না। তোমার অ্যাপে তুমি যেই কয়টা সঠিকভাবে দাগাইছো সেটাকেই আমরা নাম্বার হিসেবে ধরবো। আর অফলাইনেরটা তোমার ম্যান্ডেটরি, কারণ অফলাইনটা না থাকলে তো আমরা তোমাকে ক্রেস্ট দিতে পারবো না। ক্রেস্টের হিসাব আলাদা, ক্রেস্টটা একজন পাবে, কিন্তু বাকিদের মূলত যেটা হবে একটা স্ট্রেসফুল কন্ডিশনে, একটা চাপের কন্ডিশনে, যে এখানে অনেক স্টুডেন্ট একত্রে পরীক্ষা দিচ্ছে, ভাইয়ারা আমাদেরকে দেখতেছে, ক্যামেরা অন করা আছে, একটা চাপের কন্ডিশনে তোমার মাথা থেকে কতটুকু নলেজ বের হয়, কতটুকু আননোন প্রশ্ন কতটুকু উত্তর করতে পারবে, এটা কিন্তু বের হয়ে যাবে। সো that's why কিন্তু হচ্ছে আমরা এই অফলাইন এক্সামটা আয়োজন করেছি, যাতে তোমাকে স্ট্রেসফুল কন্ডিশনে তোমার ব্রেন কেমন পারফরমেন্স করে এইটুকুর ব্যাপারে তোমার ব্রেনকে ট্রেন করার জন্য। সো বিব্রেইনারে ভর্তি হইছো, ব্রেনকে ট্রেন না করলে হয়। সো তোমার ব্রেনকে ট্রেন আপ করার জন্য কিন্তু আমাদের এই অফলাইন সেশনগুলো, অফলাইন এক্সামগুলো, অফলাইন বলা যায় হাইব্রিড এক্সামগুলো, যাতে তুমি একটা খুব ভালো আত্মবিশ্বাস নিয়ে মেইন নার্সিং ভর্তি পরীক্ষার হলে যেতে পারো। আরেকটা বিষয়, আমাদের বিব্রেইনার থেকে আমরা যে সাজেশনগুলো দিচ্ছি, এই সাজেশনগুলো যে যে টপিকগুলো দেওয়া হচ্ছে, এই টপিকগুলো যদি ভালো করে পড়ে ফেলতে পারো, ইনশাল্লাহ 100% এখান থেকেই কমন পাবা। এই টপিকের বাইরে প্রশ্ন আসার তেমন কোনো সম্ভাবনা নাই। বিগত যতগুলো বছর ছিল আমরা এগুলো অ্যানালাইসিস করেই বানিয়েছি, আমাদের টিচাররা সেভাবেই বানিয়েছে এবং প্রত্যেক বছরই আমাদের এখান থেকে ম্যাক্সিমামই কমন পড়েছে। সো ইনশাল্লাহ এবছরও তোমরা কমন পাবা ইনশাল্লাহ। এইটুকু বলতে পারি যে তোমার 80-র উপরে নাম্বার তুমি বিব্রেইনার সাজেশনের যে টপিকগুলো দাও, ওই টপিকগুলো থেকে পেয়ে যাবা। এছাড়াও সাজেশনে কিন্তু আরও এক্সট্রাভাবে অনেক কিছু আমাদের দেওয়া থাকে, যেগুলো তোমার পড়াটাকে শেষ সময় গুছিয়ে আনার জন্য অনেক বেশি হেল্প করে। সো আলটিমেটলি তোমাকে এই ফাইনাল নলেজগুলো দিতে হবে। আরেকটা বিষয়, ধরো কেউ যদি হচ্ছে ধরো জুম অন করতে না পারো, সেক্ষেত্রে তারটা কি হবে? সে পরীক্ষা দিতে পারবে, সে ওই অনলাইনের ভার্সনে পরীক্ষা দিতে পারবে, ক্যামেরা অন না করে নিজে নিজে OMR পূরণ করতে পারবে। কিন্তু ক্যামেরা যদি অন না থাকে তাহলে আমরা কিন্তু হচ্ছে যে বিজয়ী সিলেক্ট করার ক্ষেত্রে আমরা হয়তো বা তোমার ক্যামেরা অন না থাকলে আমরা সিলেক্ট করতে পারবো না। তুমি পরীক্ষা দিতে পারবে, কোনো সমস্যা নেই। অথবা তুমি চাইলে ধরো ভাই আমি আলসেমি লাগতেছে OMR পূরণ করবো না, শুধু অ্যাপের মধ্যে দিব, সেটাও পারবা। কিন্তু আমরা এটা করতে বলবো না, আমরা বলবো তুমি ওই অফলাইনে বৃত্তটাও ভরাত করো এবং অনলাইনে হচ্ছে তুমি ওই অ্যাপের মধ্যে সিলেক্ট করো, এটা পারফেক্ট হবে। এটা হইলে হবে কি তুমি একটা চাপের মধ্যে পরীক্ষাটা দিচ্ছ এবং এই চাপের মধ্যে পরীক্ষা দিলে তোমার ব্রেন কেমন পারফরমেন্স করে, এটাই মূল উদ্দেশ্য। সো এটাই যদি না করো তাহলে তো আর লাভ নেই, তাই না? সো আশা করি আমার প্রত্যেকটা কথা স্পষ্ট বুঝতে পারছো। এরপরও যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়, আমাদের স্টাফরা আছে, আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে তুমি এটা জিজ্ঞেস করতে পারো, আমাদের অ্যাডভাইজাররা তোমাকে সহায়তা করবে এবং আমাদের অন্যান্য ভাইয়ারাও তোমাদেরকে এই ব্যাপারে সহায়তা করবে। আর আমাদের গার্ডে কিন্তু হচ্ছে আমাদের স্টাফরা থাকবে, টিচাররা থাকবে। সো তারা দেখবে তুমি খুব মনোযোগ দিয়ে পরীক্ষা দিচ্ছ কিনা। তুমিও মনে করবা যে না ভাইয়ারা আমাকে দেখতেছে। হ্যাঁ, আমাদের এই বড় ডিজিটাল বোর্ডে তোমাদের ধরো হচ্ছে আমাদের জুমে সেই স্ক্রিনটা অন থাকবে, আমরা সবাইকে দেখতে পাবো। এই আমাদের ডিজিটাল বোর্ড এটাতে ওইটাতে দুই জায়গাতেই হচ্ছে আমাদের সুন্দর করে তোমাদের মানে কি বলে যে তোমাদের পরীক্ষা দিচ্ছ, একটা পরীক্ষার আবহ এটা ক্রিয়েট হবে। সো আশা করি অফলাইন এক্সাম সম্পর্কে তোমাদের মনে যতগুলো প্রশ্ন ছিল সবগুলো প্রশ্নের উত্তর পেয়েছো। পুরো ভিডিওটা যদি না দেখে থাকো আবার প্রথম থেকে দেখে ফেলো, আমি পুরো ভিডিওতে অফলাইন এক্সাম সম্বন্ধে বিস্তারিত বলেছি। ওকে, তারপরেও যদি কোনো কিছু জিজ্ঞেস থাকে তাহলে তুমি কমেন্ট করে জানাতে পারো বা আমাদের টেলিগ্রামে জানাতে পারো। Thank you so much.